আল্লাহ আজ্লা এই শরীরকে সুন্দর করে সৃষ্টি করেছেন প্রকৃতপক্ষে একজন পুরুষের কাছে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল একজন নারী আল্লাহ এই শরীরকে সুন্দর করে সৃষ্টি করেছেন নিসা মানুষের কাছে সবচেয়ে বেশি সুশোভিত করা হয়েছে নারী এটি খুবই প্রভাব বিস্তারকারী শক্তি এটি এতই শক্তিশালী যে কোরআনে গাছটির জন্য যে ভাষা ব্যবহার করা হয়েছে সেই একই ভাষা ব্যভিচারের জন্য ব্যবহার করা হয়েছে লা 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 তাকরবুল ফাওয়াহিশ বিভিচারের কাছেও যেও না কোন নারীর সাথে অবৈধ সম্পর্ক করার কাছেও যেও না কোন ধরনের নির্লজ্জতা এবং বেহাপনার ধারে কাছেও যেও না অতএব এটি খুবই ভয়ঙ্কর আর এটা এমন কিছু ঠিক গাছের নিকটবর্তী হওয়ার মতো কাছে গেলেই এটা আপনাকে টেনে ধরবে ভেবেছিলেন এটা তো শুধু দৃষ্টি বিনিময় তাকে দেখে পছন্দ হয়ে গিয়েছিল এরপর আবার তাকালেন সে মুচকি হাসি দিল আপনিও হাসলেন এখান থেকে ধীরে ধীরে একটা চক্রের মধ্যে আটকে গেলেন এরপর সব কিছু সীমার বাহিরে চলে গেল কিছু বুঝে ওঠার আগেই এমন কিছুতে আটকে গেলেন বুঝতেও পারছেন না কিভাবে বের হবেন সুতরাং কাছে না যাওয়ার উপদেশটি উত্তম একটি উপদেশ কারণ আপনি জানেন না কোথায় থামতে হবে কিছু অগ্রসর হওয়ার পর আর থামতে পারেন না তো আল্লাহ আজ আল্লাহ বর্ণনা করেন যখন মানুষ আল্লাহর অনুমোদিত পথের বাহিরে গিয়ে একে অন্যের নিকট লজ্জাস্থান প্রকাশ করে দেয় এটাই তখন চূড়ান্ত কদর্যতা এটাই তখন মানুষের চূড়ান্ত কুৎসিত রূপ পুরুষ এবং নারীর সুন্দর একটি ভালোবাসার সম্পর্ক থাকার কথা আল্লাহ আমাদের সুন্দর করে সৃষ্টি করেছেন যেন আমরা একে অন্যের প্রতি আকৃষ্ট হই এরপর তিনি একটি ব্যবস্থাপনা তৈরি করলেন যার মাধ্যমে এই সম্পর্কটি বৈধতা পাবে বিয়ের মাধ্যমে এই সম্পর্কটি বৈধতা পাবে মানুষ যখন বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণের কারণে এই সম্পর্কটি স্থাপন করতে চায় কিন্তু এমন পন্থায় যা আল্লাহর নিকট অনুমোদিত নয় তখন সে একই সম্পর্কটি যা সৌন্দর্যের কারণে তৈরি হয়েছিল আকর্ষণের কারণে তৈরি হয়েছিল সেই একই সম্পর্কটি তখন কুৎসিত রূপ ধারণ করে আর এটা শুধু শারীরিক কদর্যতা নয় কেউ এটা শোনার পর ভাবতে পারে আমার একটা মেয়ে বন্ধু আছে সে সুন্দর আমি বুঝতে পারছি না কিভাবে সে কুৎসিত হয়ে গেল কুরান নাজিল হওয়ার পর আমি এটা নিয়ে কথা বলছি না আপনার ভেতরে এক ধরনের কদর্যতা আছে আপনার ভেতরের ভালো সত্তাটি ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হয় তখন মানুষকে শুধু শারীরিক দিক থেকে সুন্দর করে সৃষ্টি করা হয়নি মানুষকে চরিত্রের দিক থেকে সুন্দর করে সৃষ্টি করা হয়েছে আর আপনি যখন অবৈধ একটি সম্পর্কে জড়িয়ে পড়েন তখন আপনার ভেতরে যে সৌন্দর্যগুলো ছিল আল্লাহ আপনাকে যে সৌন্দর্যগুলো দান করেছিলেন তার থেকে কিছু কিছু তখন আপনার কাছ শুরু থেকে পালাতে করে আপনার ভেতর থেকে বের করে ফেলা হয় ফলে দেখবেন যখন কোনো যুবক ছেলে কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে বা কোনো মেয়ে কোনো ছেলের সাথে তখন লক্ষ্য করবেন তারা দিন দিন তাদের পিতামাতার সাথে সাথে বদমেজাজি আচরণ থেকে আরো বেশি বদ মেজাজি আচরণ করতে থাকে তাহলে দেখা যাচ্ছে এই সম্পর্কটি তাদের জীবনের অন্য দিকে কদর্যতা নিয়ে এসেছে আপনি বুঝতেও পারবেন না তার এরকম পরিবর্তনের কারণ কি এটাই হলো সাও আ বা কদর্যতা প্রসঙ্গত কুৎসিতের আরবি হলো কবাহা এটা কাবি এটা কুৎসিত তাহলে সাও আ অর্থ কি আরবিতে সাও মানে লাশ লাশ দেখা মানুষের দৃষ্টিতে খুবই অস্বস্তিকর এবং কদর্য এর দুর্গন্ধ আকৃতি গলে পচে যাওয়া পাংশ চামড়া এর সর্বোচ্চ পোকামাকড় এর সবকিছুই আমাদের চিন্তায় খুবই অসহ্য এই চিত্রটি আল্লাহ ধরেছেন অন্য কথায় আপনার শরীর জীবনী শক্তিতে পরিপূর্ণ কিন্তু আপনার আত্মার মৃত্যু ঘটেছে আপনার আত্মা লাশে পরিণত হয়েছে তো সে আপনার কাছে আসবে নির্দোষ সব বিষয় নিয়ে আপনি তখন ভাববেন এতে আর কি সমস্যা মানুষ এটাকে শুধু শুধু খারাপ মনে করে কিন্তু আপনি বুঝতেও পারবেন না এরপর সে আপনার কাছে এসে সামান্য একটু পদস্খলন ঘটাবে আপনার আশেপাশে সবাই বলবে এটা করোনা আপনি তখন মুখ ঘুরে বলবেন এটা কি হারাম আমি এমন কি করেছি আমি কি কাউকে খুন করেছি কি ভুল করেছি আমি শয়তান ঠিক এই কাজটাই করে দাল্লাহুমা সে আমাদের পিতামাতার সাথেও সব ধরনের প্রতারণার মাধ্যমে এই পদ্ধতি অবলম্বন করেছিল ব্যাপারটা ইন্টারেস্টিং যে আরবিতে গুরুর মানে প্রতারণা আবার এর দ্বারা অহংকার বোঝায় সে মানুষের অহমিকা জাগিয়ে দেয় মানুষ যখন ছোটখাটো ভুল করে আর কেউ সে ভুল ধরিয়ে দিলে বা স্মরণ করিয়ে দিলে এটা স্বামী হোক স্ত্রী হোক বাবা হোক বামা হোক কেউ ভুল ধরিয়ে দিলে সাথে সাথে সে মাুর হয়ে উঠে মাঘরুর হয়ে ওঠে সাথে সাথে রাগান্বিত হয়ে ওঠে না কি বলছো